পূর্ব বর্ধমানের আউশগ্রাম 2 ব্লকের কালিকাপুর। দুপাশের ঘন জঙ্গল ভেদ করে আপনি যদি এখানে এসে পৌঁছান, হতবাক হওয়া আপনার জন্য অপেক্ষা করছে। এখানে রয়েছে রাজবাড়ী। কালিকাপুরের এই সাত মহলা জমিদার বাড়ি বেশ বিখ্যাত। বাংলার স্বনামধন্য চলচ্চিত্র পরিচালক প্রয়াত মৃণাল সেন, বলিউড অভিনেতা নাসিরুদ্দিন শাহ থেকে শুরু করে অমিতাভ বচ্চন অনেকেই এসেছেন এই রাজবাড়িতে। এলাকার বাসিন্দাদের সাথে এবং পরিবারের সদস্যদের সাথে কথা বলে জানা গেল, জমিদার পরমানন্দ রায় একসময় বর্ধমান মহারাজার দেওয়ান ছিলেন। বর্ধমান মহারাজারা খুশি হয়ে তাকে আউশগ্রামের বিশাল জমিদারি দান করেছিলেন। পরমানন্দ রায়ের 7টি সন্তান ছিল। 7 সন্তানের জন্য তিনি 7টি বড় বাড়ি তৈরি করেন, যেটি কালিকাপুরে সাত মহলা বাড়ি নামে পরিচিত। তৈরি করা হয় দুর্গা মন্দির। 7 ভাই যেহেতু একসাথে এই দুর্গা পুজোর আয়োজন করতেন, এলাকার বাসিন্দাদের কাছে তাই এই পুজোটি 7 ভাইয়ের পুজো নামেও খ্যাত। রায় পরিবারের বংশধরেরা বর্তমানে অনেকেই কর্মসূত্রে বাইরে থাকেন, তবে পুজোর সময় তারা চলে আসেন তাদের কালিকাপুরের রাজবাড়িতে।
এখানে যে দুটো গেট ছিল এই তলাটা কোনোভাবে ধসে গেছে, ওই কারণে ওই গেটটা বন্ধ করে দিয়েছে, আর এই গেটটা এরকমই আছে।
কালিকাপুরের রাজবাড়িতে শুটিং কী কী হয়েছে এই প্রশ্ন জিজ্ঞাসা করলে স্থানীয়রা জানালেন যে মৃণাল সেনের খণ্ডহর, ঋতুপর্ণ ঘোষের নৌকাডুবি, কৌশিক গঙ্গোপাধ্যায়ের রসগোল্লা ছবির শুটিং হয়েছে।
এটা পুরো ভেঙে পরবর্তী কোনটা?
এছাড়া বাংলা ও হিন্দি সিনেমার পাশাপাশি অনেক টেলিভিশন সিরিয়ালেরও শুটিং হয়েছে। একাধিক চিত্র পরিচালক, একাধিক অভিনেতা এসেছেন এই রাজবাড়িতে।
কালিকাপুর রাজবাড়ির দুর্গাপুজো খুব বিখ্যাত। পুরনো এই পুজোয় রয়েছে একাধিক পুরনো নিয়মও। দুর্গাপুজোয় বোধন হয় 13 দিন আগে, অর্থাৎ পুজোর যে দিন নির্ধারিত হয় তার 13 দিন আগে দুর্গাপুজোয় বোধন হয়। পুজোর 3 দিন আগে ছাগবলিও হয়। প্রায় 350 বছরেরও প্রাচীন এই পুজো দেখতে স্থানীয়রা ছাড়াও বহু মানুষ ভিড় করেন। কি কি রয়েছে এই পুজোর বিশেষত্ব জিজ্ঞাসা করলে জানা গেল যে মহারাজ বিজয়চাঁদ, যিনি বর্ধমানের মহারাজ বিজয়চাঁদ এবং আরেক মহারাজ উদয়চাঁদের নামে প্রতি বছর পুজো দেওয়া হয়। দুর্গাপুজোয় প্রতিদিনই টেরাকোটার প্রাচীন একটি শিবের মূর্তির পুজো করা হয়। সপ্তমীর দিন কলা বউকে চতুর্দোলায় করে স্নান করানো হয়। দুর্গাপুজোয় একসময় বসত নাটক যাত্রাপালার আসর, এখন অবশ্য সেসব বসে না। তবে পুরনো রীতির পুজো দেখতে প্রতি বছর মানুষ ভিড় করছেন এখানে। কালিকাপুরের রাজবাড়ী দেখার পর আমরা গেলাম কাছেই অবস্থিত একটি নীলকুঠি দেখতে। ব্রিটিশ সময়ের অত্যাচারের এই নীলকুঠি আজও ভগ্ন অবস্থায় বিদ্যমান। কিভাবে এসে পৌঁছাবেন কালিকাপুরে? দুর্গাপুর থেকে নিজেদের গাড়িতে অথবা মানকর বা গুসকরা স্টেশনে নেমেও পৌঁছাতে পারেন কালিকাপুর। পানাগড় স্টেশনে নেমেও পৌঁছানো যায় কালিকাপুরে। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই জানান কমেন্ট বক্সে। নমস্কার।